আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ বলবিদ্যা বইয়ের অধ্যায় তিন কণার একমাত্রিক গতি এর একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, প্রমাণ করো যে ভি স্কোয়ার সমান V naught square plus two A S অথবা ভি এক্স স্কোয়ার সমান V X naught square plus two A X, X minus X naught সংকেতগুলো প্রচলিত অর্থ বহন করে। তো আমরা এটা প্রমাণ শুরু করি। উত্তর, মনে করি একটি বস্তু স্থির অবস্থান থেকে এ এক্স সমত্বরণে এক্স অক্ষ বরাবর গতিশীল। এখানে কি বলছে যে একটা বস্তু স্থির অবস্থান থেকে, প্রথমে বস্তুটা স্থির ছিল, স্থির অবস্থান থেকে এ এক্স সমত্বরণে এক্স অক্ষ বরাবর গতিশীল, এক্স অক্ষ বরাবর গতিশীল এবং বস্তুটির আদি অবস্থান ভি এক্স not. তারপর যখন বস্তুটি টি সময় যাবে, এটাই লিখছি যে টি সময়ে বস্তুটির শেষ অবস্থান এক্স এবং শেষ বেগ ভি এক্স। ত্বরণের সংজ্ঞানুসারে, ত্বরণের সংজ্ঞানুসারে কি লিখতে পারি? এ এক্স সমান ডিভিএক্স বাই ডিটি। এখন আমরা যদি এই ডিভিএক্স আর ডিটি এর উভয় পক্ষে ডিএক্স দ্বারা গুণ করি, উভয় পক্ষে ডিএক্স দ্বারা গুণ, এক্স ঠিক থাকবে, বা এখানে লিখতে পারি যে উপরে নিচে ডিএক্স দ্বারা গুণ, D X by D T D V X by হচ্ছে ডিএক্স, এ এক্স। আর আমরা হচ্ছে বেগ সমান জানি সরণ বাই সময়, সরণ হচ্ছে ডিএক্স বাই ডিটি, তাহলে আমরা ডিএক্স বাই ডিটি এর পরিবর্তে ভিএক্স লিখতে পারি। সাইড নোটে লিখে রাখছি যে ভিএক্স সমান D X by D T, D V X dx. এখন এই ডিএক্সটা যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে এ এক্স এর সাথে গুণ হবে, এ এক্স ডিএক্স সমান ভিএক্স ডিভিএক্স। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এখন কি করতে হবে, এক্স সমান এক্স not, VX সমান ভিএক্স not হবে এবং এক্স সমান এক্স হলে ভিএক্স সমান ভিএক্স হবে। কারণ আমি প্রথমে বলছিলাম যে যখন এক্স অক্ষ বরাবর গতিশীল এবং বস্তুটির আদি অবস্থান ভিএক্স not, তখন শেষ অবস্থান, যখন আদি অবস্থান ছিল ভিএক্স not তখন শেষ বেগ বা শেষ অবস্থান ছিল ভিএক্স, ওই জন্য ভিএক্স থেকে ভিএক্স not, আবার ভিএক্স থেকে ভিএক্স, কারণ যখন আদি অবস্থান ভিএক্স not তখন হচ্ছে শেষ অবস্থান V X, V X naught V X. আর যখন আদি অবস্থান এক্স not, তখন শেষ অবস্থান ছিল এক্স, তাহলে আদি অবস্থান এক্স not, শেষ অবস্থান এক্স। এই সীমার মধ্যে এই এক নাম্বার সমীকরণকে সমাকলন করে পাই। তো সমাকলন করলে X naught X, X naught X, V X naught V X, A X dx, V X dvx. এখন আমরা যদি এটা ইন্টিগ্রেশন করি তাহলে এ এক্স হচ্ছে ধ্রুবক, সেই জন্য সামনে আসছে, আর এক্স not এক্সের সাপেক্ষে ইন্টিগ্রাল যদি ডিএক্সকে করি তাহলে X, upper limit X, lower limit X naught সমান এটা হচ্ছে ভিএক্স ডিভিএক্স, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের সূত্র, এক্স ডিএক্স কে করলে হয় এক্স স্কোয়ার বাই টু, এই পাওয়ারটা নিচে আসে। ওই কাজটাই করছি যে এটা যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে ডিএক্স, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার বাই টু। তো এক্স স্কোয়ার বলতে এখানে ভি এক্স, ওই জন্য ভি এক্স বসাইছি, upper limit V X, lower limit V X naught, A X upper limit minus lower limit, upper limit X, lower limit X naught, R V X square by two upper limit minus lower limit বসাইলে হবে ভি এক্স not, কারণ লোয়ার লিমিট হচ্ছে ভি এক্স not, এই জন্য হচ্ছে V X naught square by two. এখন এটা যা আছে তাই থাকবে, এটা যদি আমরা লসাগু করি তাহলে হবে টু আর V X square minus V X naught square. আশা করি লসাগু তোমরা আগে থেকেই জানো। এখন এই টু আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে two A X X minus X naught, আর এটা তো যা আছে তাই থাকবে। এখন এটা যদি V X square minus V X naught square সাজানোর সুবিধার্থে আমরা যদি বাম পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসলাম, two A X X minus X naught ডান পাশে চলে যাবে। এখন ভি এক্স স্কোয়ার আর সমান চিহ্নের বাম পাশে, সমান চিহ্নের ডান পাশে যদি ভি এক্স not square নিয়ে যায় তাহলে তো প্লাস হয়ে যাবে two A X X minus X naught. আর আমাদের প্রমাণ করতেই বলছিল যে ভি স্কোয়ার সমান V naught square plus two A S অথবা ভি এক্স স্কোয়ার সমান V X naught square plus two A S X minus X naught. তো আমাদের এটা চলে আসছে প্রমাণে, ভি এক্স স্কোয়ার সমান V X naught square plus two A X X minus X naught, আর এইটা এটা লিখতে পারি ভি স্কোয়ার সমান V naught square plus two S, প্রমাণিত। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।